Hello guys, welcome back to my channel Priti's ভ্লগে। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি একটু খারাপ আছি, দেখতেই পাচ্ছ আমার মুখের অবস্থা পুরো ফুলে গেছে আমার গাল এক সাইডে। তো কি হয়েছে সবই তোমাদেরকে আমি বলবো। তার আগে দেখো আমার মা কিন্তু আজকে পুজোও দিয়ে দিয়েছে। আজকে যেহেতু বৃহস্পতিবার একটু সকাল সকাল পুজো দিয়েছে। আর আজকে ব্রেকফাস্টে দেখতেই পাচ্ছ রুটির সাথে পরোটা, মানে পরোটার ভেতরে রুটিটাকে দিয়েছে এবং রোল করে সেই রকম। কিন্তু দুঃখের বিষয় পেটে খিদে থাকলেও আমি খেতে পাচ্ছি না, কেন আমার গালে প্রচণ্ড ব্যথা। তা একটুখানি ডিম খেয়ে আবার দাদাকে দিয়ে দিয়েছি, আমি আর খেতে পারিনি। তারপরে দেখো দুপুরবেলার দিকে, তো সারাদিন আর ব্লগ করিনি, দুপুরবেলার দিকে এই যে পর্দাটার মধ্যে আমাদের কোনো এ নেই যে পর্দাটাকে আটকে রাখবো। আর ওই সেই কারণে দেখো তোমরা চাইলে এরকম করতেই পারো, প্লাস্টিকের যে চুড়িগুলো থাকে না, ওই চুড়ি আমি কী করেছি, আমি পরি মানে হাতে আর দিই না, সেটাই আমি কেটে এইভাবে পর্দার মধ্যে আটকে গেছি, বেশ সুন্দর। তারপরে সারাদিন আর ব্লগ করতে পারিনি, দাঁতে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিলো। তারপর ডাক্তারখানায় গেছি, ডাক্তারখানা দিয়ে এসে ওষুধ টষুধ খেলাম, খাওয়ার পরে একটু এখন ভালো লাগছে সন্ধ্যের দিকে। তারপর ভাবছি একটু মানে অর্ধেক ভিডিও করে রেখেছি, ওইটুকু তো করতেই লাগবে, সেই কারণেই যে এখন আবার চালু করেছি ভিডিওটা। আর কি বলতো, আজকে আমার আক্কেল দাঁত হচ্ছে, সেই কারণে আমার দাঁতে প্রচণ্ড ব্যথা আর ফুলে গেছে, সবথেকে বড় কথা ফুলে গেছে। কথা তো ভালোভাবে বলতেই পারছি না, প্লাস খাওয়া তো দূরের কথা। কিন্তু প্রচুর কষ্ট পেয়েছি সকালের দিকে। তারপরে যেহেতু ডাক্তারখানায় গেছিলাম তো ওষুধ দিল, তা এখন একটু ভালো আছি। তা ভাবলাম যে ঠিক আছে, সকালবেলা অল্প একটু ব্লগ করেছিলাম, তারপর তো আর করা হয়নি। তা ভাবছি সন্ধ্যা থেকে একটু এগুলো করি, যেই যেইগুলো করবো সেগুলোই তোমাদেরকে শেয়ার করব। তা সন্ধেবেলায় বাড়িতে কেউ নেই, আমি একাই আছি। তো এই শুয়ে বসে থাকলে দেখবে রোগ মোটেই সারে না। তা ভাবলাম শুয়ে বসে না থেকে একটুখানি এই টুকটাক কাজগুলো আছে সেগুলোই করি, আর এগুলো আমার করাই হয় না বলতে গেলে, সেই কারণে দেখো। আর সবথেকে বড় কথা বেসিনটা এখন কেন পরিষ্কার করছি বলো তো, এই যে ফুল গাছটা দেখলে আমি যেটা রাখলাম শোপিস, মানে শোপিস টাইপের যে ফুল গাছটা, সেটা দাদাকে দিয়েছে একজন। তা আমি ওইটাকে ওই বেসিনের পাশে যখন দেখতেই পেলে আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি। এবার বেসিনটা একটু পরিষ্কার না করলে হয় বলো। আর এই দুদিন আমার শরীরটা ভালো ছিল না, ওই কারণে আমি কিচ্ছু পরিষ্কার করতে পারিনি। তা ভাবছি যখন ফুলটা ওখানে রেখেছি একটু এটা পরিষ্কারও করে নিই বেসিনটা। আর কি বলো তো, জলটা সেরকম ঘাঁটতে একদমই বারণ করেছে ডাক্তার, ঠান্ডা লাগাতে বারণ করেছে। আর এমনিই ঠান্ডা পড়েছে, তার মধ্যে যদি জল ঘাঁটি, ওই কারণে জল যাতে না ঘাঁটতে হয় সেইভাবেই কাজ করছি। তারপরে দেখো বেসিনটা পরিষ্কার করে তারপর চলে আসলাম রান্নাঘরে। মা বাসনগুলো সব ধুয়ে রেখে গেছিলো সকালে, সেগুলো এখন এই যে শুকিয়ে গেছিলো, ওই ঝুড়িতে ছিল, সেগুলো এখন জায়গার মতন জায়গায় রেখে দিচ্ছি।
আর কি বলতো, শরীরে কষ্ট আছে, কষ্ট একদম নেই সেরকমও না, কিন্তু আমি কাজ করতে ভীষণ ভালোবাসি। আমাকে একটু কাজ মানে এসব আমি ঘর গোছানো, কাজ করা ভীষণ ভালোবাসি। মানে ভালোবেসে কোনো কাজ করলে না তখন শরীরে কোনো কষ্ট আমার মনে হয় না। আর যদি আমি শুয়ে থাকতাম, বসে মানে ঘুমাতাম, তাহলে কী হতো, এমনি তো শীতের বেলা দেখবে একটু শুলে পড়ি না কোনো কিছুই আর ভালো লাগে না, মনে হয় দূর, আর কম্বলের নিচ দিয়ে বেরোতে ইচ্ছা করে না। ওই কারণে আরও শুইনি, এই টুকিটাকি কাজগুলো করছি। আর এখানে দেখো ওই ড্রয়ারের মধ্যে না কিছু একটা আটকে গেছে, মানে বাটিগুলো রাখি, হয়তো বেশি উঁচু হয়ে গেছিলো বাটিটা, সেই কারণে হয়তো আটকে গেছে, খুলতেই পারছিলাম না। তা দেখছিলাম কোথায় কী অসুবিধা হয়েছে, ওই করে করে একটুখানি ফাঁকা দিয়ে হাত ঢুকিয়ে আমি বাটিটা একটু সরিয়েছি, তারপরে গিয়ে এই ড্রয়ারটা খুলতে পেরেছি। প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে ড্রয়ারটা খুলছে না কেন, তারপর শেষমেশ এই ড্রয়ারটা খুললাম। তো এখানে ড্রয়ারের জিনিসগুলো রেখে দিলাম। তারপরে বাসনগুলো আর কিছু আছে সেগুলো সবই অবশ্য হয়ে গেছে। আর দেখো ওই ঝুড়িটার নিচে একটা গামলা দিয়ে রাখি, কেননা বাসনের জলটাই গামলার মধ্যেই পড়ে। তো বাসনটা গোছানো হয়ে গেছে। এবারে আছে জামা কাপড়। তো জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এসেছি বিকেলে, সেগুলো এখন ভাঁজ করে রাখছি। আমাকে মা বলেনি যে কিছু করতে, মারও বলে গেছে কিচ্ছু করবি না, চুপচাপ থাকবি বাড়িতে। মা জানে যে আমি সারাক্ষণ কিছু না কিছু একটা করতেই থাকি, আমার করতে ভালো লাগে, আমার ঘরের কাজ বাজ ঘর গোছাতে আমার ভীষণ ভালো লাগে, আর আমি খুব ভালোবেসে কাজগুলো করি। সেই কারণে শরীরে কষ্ট থাকলেও মনে হয় না আগে কাজগুলো করি, তারপর শুয়ে থাকবো, বসে থাকবো, যা ইচ্ছা করবো। তো মা বলে গেছিলো কোনো কিছু করবি না, চুপচাপ শুয়ে থাকবি। তো শুয়ে আর কে থাকে বলো, চোখের সামনে যদি দেখি এতগুলো কাজ মা এসে আবার রাত্রে করবে, সেই কারণে ভাবলাম না আস্তে আস্তে করে কাজগুলো করেই ফেলি, কেননা যত শুয়ে বসে থাকবো তত শরীরে বেশি কষ্ট হবে। তারপরে এই দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম, আর সন্ধেটাও দিয়ে নিয়েছি। তার মধ্যে গালটা একটু ফোলা এখন একটু কমেছে সকালের তুলনায়। তারপরে এই যে ড্রেসিং টেবিলের অবস্থা খুবই খারাপ। তো এইসব হলো ছোটোখাটো কাজগুলো না সত্যি কথা বলতে একদমই করা হয় না। ছুটির দিনে বলতে গেলে ওই তোমার কাচা কুচি, ঘর পরিষ্কার করা, ঝুল ঝালা এগুলোই করি। কিন্তু দেখো আমার ড্রেসিং টেবিলের অবস্থা, বুঝতেই পারছো কী অবস্থা হয়ে আছে। আর এই নভেম্বর মাসে, মানে বলতে পারলে গেল বছরে বিয়েবাড়ি ছিল এই নভেম্বর মাসের 23 তারিখে, সেই সময় সাজুগুজু করেছিলাম, সেগুলো আর গুছিয়ে রাখিনি। তা এগুলোই যে বার করে এখন ভাবছি গুছাই, কী করবো সেরকম কাজ তো নেই, তার জন্য এগুলোই টুকিটাকি কাজগুলো করছি, নাহলে চুপচাপ বসেই থাকতাম। তা ভাবছি এই ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করি। তাই এগুলো দেখতে পাচ্ছ সব ছড়ানো। আর এইটা একটু শ্রীহরির একটা মানে ওয়ারেন্টি কার্ড যেটা, তা আমি খুঁজে পাচ্ছিলাম না। আজকে এখানে দেখছি গোছাতে গোছাতে এখানে রয়েছে, তো এটা সাইড করে রাখলাম, কারণ আমি একটা চেন কিনেছি, সেটা 6 মাসের গ্যারান্টি আছে, তার মধ্যে যদি কিছু হয়ে যায় তখন ওটা রিটার্ন নিয়ে নেবে, সেই কারণে।
আর এখানে দেখো সব নেল পালিশগুলো একটার উপরে একটা পড়ে গেছে, মানে কী বলো তো, ওই যেটা লাগেনি আর একটা তার গায়ের উপরে পড়ে থাকে, আর গোছানো হয় না। তো ভাবছি এই যে গুছিয়ে নিই। আর এখানে দেখতে পাচ্ছ ড্রেসিং টেবিলের ভেতরে আমি ছোটো ছোটো বাস্ক মতন রেখেছি, মানে কোনো কিছু খাপ, মানি ব্যাগের খাপ হোক বা সাবানের খাপ, এগুলো আমি ফেলি না, এইভাবে দেখো গুছিয়ে রাখি। তাহলে কি হলো, নেল পালিশগুলো ছড়ানো থাকে না, একটার ভেতরেই পুরো থাকে, তারপরে এদিক ওদিক হয়ে যায় না। আমি একটার মধ্যে সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর এই যে এইটার মধ্যে সব কিন্তু লিপস্টিক আছে। আর বিশেষ করে দেবে এই সব লিপস্টিকগুলো না সরু সরু, দেখো দেখতে পাচ্ছ সরু সরু, এবারে সেগুলো এদিক ওদিক রাখলে না পড়েই যায়। এবার যদি এরকম একটা সরু, এটা আমার একটা সাবানের বাস্ক, আমি ফেলিনি, সেটাকে মাঝখান দিয়ে আবার কেটে নিয়ে আমি এইভাবে লিপস্টিকগুলো রাখি। আর এই যে লম্বা লিপস্টিকটা দেখতে পাচ্ছ, এইটা আমি এবছর পুজোতে অনলাইন দিয়ে নিয়েছিলাম, বেশি দাম নেয়নি কিন্তু খুব ভালো, 5খানা সেট আছে। এই দেখো আমার কিন্তু এখানটাও গোছানো হয়ে গেছে। আর এই দিকের অবস্থা দেখো, কানেরগুলো সব এইভাবে রয়েছে। আর এই চুড়ির ভেতরে একটা কানের ছিল, কানেরটা খুব একটা পরা হয়নি, একদিনই পরেছিলাম। তো এই কানেরটা আবার জায়গাটা জায়গায় রেখে দিই। কানেরটা বেশ সুন্দর, সবুজ কালারে দেখতে পাচ্ছ, কোনো একটা সবুজ ড্রেসের সঙ্গে পরলে কিন্তু খুবই ভালো লাগবে। এটা আমাকে আমার দাদা দিয়েছিল এক বছর, ওই মেলা দিয়ে কিনে দিয়েছিল। যাই হোক, এই যে এখানে দেখো কতগুলো টিপের পাতা, সেগুলো যেগুলো লাগবে না সব ফেলে দেবো, কোনো টিপ আমি সেরকম পরিও না এখন আর। আগে টিপ পরতে ভীষণ ভালোবাসতাম, এখন আর পরি না। আর এখানে এই যে কানের রয়েছে, আর এই যে কালো যে কানেরটা দেখছো, এইটা আমি গেল বছর তার আগের বছর দুর্গাপুজোর সময় কিনেছিলাম, কিন্তু একদিনও আমি কানে দিইনি, মানে কিনেইছি, মানে পছন্দ হয়েছে কিনে ফেলেছি, যে কোন ড্রেসের সঙ্গে পরবো এখনও সেভাবে আমার এ হয়নি, তো রয়েছে নতুন থাক। আর এখানে কতগুলো দেখতে পাচ্ছ গয়নার বাস্ক, এই গয়নাটা, এই চুড়িটা দেখছো, এটা আমি মাকে শ্রীহরি থেকে কিনে দিয়েছিলাম এই বছর দুর্গাপুজোতে। আর এখানেও মায়ের কয়েকটা ওই হার ঠার রয়েছে, তো সেগুলো একটু নিয়ে আবার গুছিয়ে রাখছি। সব এলোমেলো ছিল, যেহেতু বিয়েবাড়ি ছিল সেই সময় সব বার করে পরা হয়েছে, কিন্তু আর গোছানো হয়নি। তা মানে এই আজকে তাই বসে বসে এগুলো করে নিচ্ছি। অন্যদিন ওই যে তোমাদের তো বললামই, ঘর ঝাড় দেওয়া, ঘর ঝাড়া, কাচাকুচি করতে করতে না বেলা চলে যেত, তারপরে আর এইসব করতে ইচ্ছে করতো না। আর আজকে যেহেতু আমার সেসব নেই, আর জলও বেশি ঘাঁটতে পারবো না, তার থেকে সন্ধ্যেবেলায় বসে বসে এইগুলোই করলাম। টাইমটাও পাস হলো, শরীরটাও ভালো থাকলো, আর শুয়ে বসে আর থাকলাম না, তাহলেই একদম শরীর আরও খারাপ লাগতো। তাই এই যে আমার সারাদিন এইভাবে আমি আজকে কাটালাম, গালে ব্যথা নিয়েও, কিন্তু এই যে কাজ করছিলাম বলে গালে ব্যথাটা অতটা তখন মনে হয়নি। আর যদি চুপচাপ শুয়ে থাকতাম তাহলে বেশি শরীরটা অসুস্থ অসুস্থ মনে হতো। গালটা দেখতে পাচ্ছ এখনও একদিকে পুরো টোপা হয়ে আছে, মনে হচ্ছে পান গুঁজে রেখেছি এরকম। কিন্তু বিশ্বাস করো এত ব্যথা হয়েছে না কি বলবো, মানে আক্কেল দাঁতটা আমার মাঝে মাঝে উঠছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, আর মানে উঠছে না।
এবারে প্রথমে এরকম হয়েছিল, অতটা আমার ব্যথা হয়নি, কিন্তু এইবারে একদম আমার মাথা মাথা একদম কি বলবো যন্ত্রণা করে একদম, মানে কালকে রাত্রে আমি এমন হয়েছে রাত্রি 1টার সময় ঘুম ভেঙে গেছে যন্ত্রণায়, সেই যা পারছি ব্যথার ওষুধ খেয়ে নিয়েছি, মানে যন্ত্রণায় আর পারছি না, মাথা মাথা পুরো ধরে গেছে, মনে হচ্ছে কি এই সাইডটা কেটে ফেলে দিই গালটা, মানে এত যন্ত্রণা। মানে যাদের দাঁতে যন্ত্রণা হয় তারাই বোঝে, আর বিশেষ করে এই আক্কেল দাঁতে। তা দেখো আমার ড্রেসিং টেবিলটাও গোছানো হয়ে গেছে। তো এখনের মতন টাটা।